যা করছো এডির হিসাবের জন্য তুমি যথেষ্ট সুরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন বান্দা যখন আমুলনামা দেখবে দেখার পর অনেক বান্দাদের অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে ওয়াতার আল মুজিনিমিনা মুশফিকা মিন মাফি আপনি তাকায় দেখবেন অপরাধীরা তাদের আমুলনামাটার দিকে তাকায় ভয় পাইতেস বয় থর করে কাব্যে আর বলবে মালিহা দল কিতাব লাইগাদিরু সগীরাতা ওয়া লা কাবীরাতান ইল্লা আহসাহা অপরাধীরা আমল নামার দিকে তাকা ভয়ে ভয়ে চোখগুলা বড় করে তাকায় বলবে সর্বনাশ এটা কেন আমল নামা এটা আবার কেমন আমল নামা ছোট বড় কোনো কিছুই ছাড়ে নাই আমি রাতের অন্ধকারে মা বাবা দৃষ্টির আড়ালে আমার রুমের মধ্যে দরজা লাগিয়ে অন্ধকারের মধ্যে একা একটা অপরাধ করেছিলাম এটাও দি এখানে লেখা এটা কেমন আমল সব লেখা পুকুরে পানির নিচে কি করছেন সব লেখা আমিলু রে সুরেন নাবার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়ুরুল মার উমা কদ্দামাত ইয়াদা মানুষ যা আমল করছে সব দেখতে পাবে ওয়া ইয়াকুলুল কাফিরু কাফের বলবে হায় যদি আমি মাটি হয়ে যেতাম কাফের কি বলবে আমি যদি কি দেখা আমল না বলেন কি দেখা আসেন আগের কথা আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর নিয়োগটা ঠিক করে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এখন আমল নামা অপরাধী দেখে এইভাবে কাঁপতে কাঁপতে থাকবে থর থর করে যাক শেষ হলো এই পর্ব দ্বিতীয় সাক্ষীর পর্ব প্রথম সাক্ষী দ্বিতীয় সাক্ষী ফেরস্তা তো আজকে থেকে আমরা জমিনে চলার সময় মনে রাখবো যে জমিন আমার সাক্ষী হচ্ছে আমি কি করছি কোন সময় কোন মুহূর্তে কোন চাই স্টলের সামনে দাঁড়িয়ে অশ্লীল কিছু দেখছি কি করছি সব জমিন সাক্ষী দিবে দুই শুধু জমিন না ফেরেস্তারা সম্মানিত লেখকগণ এইখানে আছে আমার সব কর্মকাণ্ড দেখতেছে শুনতেছে লেখতেছে মনে থাকবে তিন অঙ্গ প্রত্যঙ্গ ও মনে আছে মাসাল্লাহ আপনাদের অঙ্গ প্রত্যঙ্গ আচ্ছা এবার সবাই একটু চোখ বন্ধ করেন তো আমার সাথে করছেন চোখ বন্ধ করলে কিছু দেখা যাচ্ছে আচ্ছা একবার একটু ভাবেন তো আল্লাহ যদি জন্ম থেকে এই দুই চোখ না দিতেন সুরাইয়াসিনের ছষট্টি সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহ বলে আমি যদি চাইতাম তাদেরকে আমি আল্লাহ তাদের আলো লুপ করে দিতে পারতাম চোখের আলো লুপ করে দিতে পারতাম চোখের আলো সরিয়ে দিয়ে আমি আল্লাহ যদি তাদের চোখ গুলার চেহারার সাথে মিশিয়ে দিতাম চলতে চাইলেও তারা চলতে পারতো না একটু চিন্তা করে দেখো তোমার এমন করলে কেমন হতো আমি যদি তাদের অঙ্গগুলা বিকৃত করে দিতাম হাত পা অঙ্গ হানি করে দিতাম হাত যদি না থাকতো সুদের টাকা ধরতো না পা যদি না থাকতো পা দিয়ে খারাপ কাজ করতে যাইতো না আল্লাহ বলেন আমি এগুলা দিলাম তো তুমি কি করতেছো এগুলা

মুখে মোহর মেরে দিবে মোহর মারার পর আল্লাহ বলে আইদিন তাদের হাত আমি আল্লাহর সাথে কথা বলবে একটু চিন্তা করে দেখেন হাত যদি আল্লাহকে বলে আল্লাহ এ হাত দিয়ে ঘোষের টাকা সুদের টাকা ধরছে নিয়ম হলো কেউ যদি কথা বলে তার বিপক্ষে কথা বলার পরই কথার পক্ষে সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আল্লাহর সাথে হাত কথা বললেইবার সাক্ষী কি ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানূ ইয়াক্সিবুন পা সাক্ষী দিয়ে বলবে আল্লাহ হাত যা যা বলছে আমি পা হাতের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম এটা চলেন না রাস্তা একটু ভাবেন না নিজের যে আমার চোখ যা করবে আমার হাত যা করবে আমার হাত বলবে বলার পর এরকম হতে পারে যে বান্দা পারে আল্লাহ হাত বলছে সাক্ষী কই বান্দা তো মুখ বন্ধ তো বান্দা বলতে পারে আল্লাহ আমার হাত বলছে তা হাত যে বলছে এটা সাক্ষী কই পা বলবে আমি সাক্ষী আরেকটু একটু সামনে যান দেখেন আরো কেমন আয়াত সুর আয় সাজদা মাসদা বিশ একুশ নম্বর আয়াত আল্লাহ বলেন যখন নামের কাছে যাবে যখন ফালাবে আল্লাহ আলম কান সাক্ষী দিবে ও সরুহুম চোখ সাক্ষী দিবে এরপর কি বলে দেখেন এদের চামড়া গুলাও সাক্ষী দিয়ে দিবে চামড়া চামড়া সাক্ষী দিবে বান্দা বলবে ও কলুউলি জুলু দিহম লিমা সাহিত্যুম আলাই না। বান্দা বলবে ও চামরা তুমিও সাক্ষী দিলা তুমি আবার কেমনে সাক্ষী দাও। চামরা জবাব দিবে আন্তকন আল্লাহ হল্লাদি আন্তককুল্লা যে আল্লাহ যারে চায় কথা বলাইতে পারেন ওই আল্লাহ আমি চামরাকে কথা বলার ক্ষমতা দিয়ে দিছে। কিছু গণের জন্য ভাইবা দেখেন এই হাত এই পা এই চোখ এই চামড়া আপনার শত্রু কিছু ভাবেন কেমনে যদি আপনি খারাপ কাজ করেন তো এরাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এরাই কথা বলবে আপনি অন্য সাক্ষী কি দরকার কথার কথা জমিনের সাক্ষীর কথা শুনলেন ফেরেস তাদের কথাও শুনলেন তো এদেরকে রাখেন না আপনার সাথেই তো সাক্ষী ঘুরতেছে এই যে আমার হাত পা চামড়া সবই তো সাক্ষী এই হলো তৃতীয় সাক্ষী চতুর্থ সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যার অন্য কোন সাক্ষী দরকার ছিল না তিনি আল্লাহ হাত সাক্ষী দিচ্ছে তুমি যা করছো ফেরেস্তা সাক্ষী দিচ্ছে তুমি যা করছো জমিন সাক্ষী দিচ্ছে বান্দা আমি তোমার উপর কোনো জুলুম করি নাই এগুলো আমার দরকার ছিল না আমি আল্লাহর আরে সাক্ষী হিসাবে আমি আল্লাহ তো যথেষ্ট আমি তো দেখতেছি তুমি কি করো আর না করো それ हामी مسجد الله بولছে আও ولم يكفي بربك انه على كل شيء شهيد তোমার এতটুকুই কি যথেষ্ট না যে তোমার কর্মকাণ্ডের ব্যাপারে সবচেয়ে প্রধান সাক্ষী আল্লাহ আর কি সাক্ষী তুমি চাও আল্লাহ তো সব সময় তোমাকে পর্যবেক্ষণ করতেছে তুমি কি করো আর না করো তো অন্যগুলো তুমি বাদ দাও সুরা আলী ইমরানের পাঁচ নম্বর আয়াতের অনুবাদটা বলবো এই অনুবাদটা আপনারা ডেলি কয়েকবার একজন আরেকজন বিভিরেও বলবেন পরিবারের ছেলে মেয়েদেরকে কয়েকবার পাল্লে শোনাইবেন আয়াতটা অনুবাদটা বলবো আল্লাহ বলেন বলেন আমার সাথে নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না সন্তান কলেজে যাইতেছে বলে দিবেন বাবা আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না গোপনে কিছু না মেয়েটা যাইতেছে বয়স বয় বালেগা হয়ে গেছে বাহিরে যাওয়ার সময় বলে দিবেন মা আমি বাবা আছি তোমার মা আছে হয়তো আমরা তোমার সামনে থাকি তুমি কিছু করো না হয়তো আমাদের অগোচরে তুমি কোনো অন্যায় করতে পারো তবে একটা কথা মনে রেখো আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না তুমি যা করবা ভালো করো এটাও আল্লাহর কাছে জানা আছে আল্লাহর তুমি যদি খারাপ করো এটাও আল্লাহর জানা আছে আল্লাহর কাছে কোনো কিছু গোপন না তুমি যা যখন যেভাবে করো এই আয়াতটা প্রতিদিন কয়েকবার একজন আর একজনের শোনাইবেন অনুবাদটা যে সুরে আলী ইমরানের পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন না আমার দিকে সবাই তাকান একটু চোখের দিকে এই চোখ সামনের দিকে তাকায় বেশি মাঝে মাঝে আর চোখে অন্য কিছু দেখে এরকম হয় না আরে হয় কিনা মনে করেন তাকে কিন্তু আর চোখে কিছু দেখে বললাম আবার চোখ সরে বললাম আল্লাহ বলে ইয়া আল্লাহ মুখা ইনাত আয়ুন এই বান্দা তুমি যে চোখের খেয়ানত করলা না এই যে ঠুস করে কি একটা করলা এটা আমি জানি কি করো আরে তুমি করোটা কি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এখন আমার আমল নামা আমাকে দেওয়া হবে সাক্ষীদের কাজ শেষ এবার হয়তো ডান হাতে হতে পারে আমল নামা না হয় বাম হাতে। আল্লাহ বামপন্থী থেকে এই মুহূর্তে আমাদের কারো নাম থাকলে আল্লাহ যেন কেটে দেয় ওয়ালা যাদের আমল নামা আল্লাহ ডানহাতে দিবে তাদের কাতারে আমাদের সবার নাম যেন আল্লাহ এখনই লিখে সম্ভব না সম্ভব না এক মুহূর্ত যাহার নামের আজাব সহ্য করা সম্ভব না সূরা হাক্ক কর 19 থেকে 31 নম্বর হাতে আল্লাহ বলেন ফা আম্মা মান উতিয়া কিতাবুহু বিইয়ামিনি আমাল্লামা ডান হাতে দেওয়া হবে যাদের একদল তো দেওয়ার পর পরীক্ষা রেজাল ভালো হলে কি করেন খুশি দেয় আরেকজন রে দেখান আব্বা দেখেন এই সেই আমল্লামা ডান হাতে পাওয়ার পর সে দুরে পরিচিত জনদের কাছে যাবে যাওয়ার পর বলবে পরিচিত জনদেরকে বলবে যে দেখো আমল নামা আমার পেয়ে গেছি এটা তোমরাও পুরা দেখো আল্লাহ আমার পাশের খাতায় নাম দিয়ে দিছে তোমরা একটু বুড়া দেখো আমি পাশ আমার ডান হাতে দিয়ে দিস একটু চিন্তা করেন যে আল্লাহ যেন আমার এটাই করে কে আমাদের মাঠে আমাদের সবাই জন্য এটাই করে তো এটা বলার পর ওই বান্দার আমল ডান হাতে দিবে দেওয়ার পর বান্দা বলবে জানো আমি বিশ্বাস করেছি দুনিয়াতে থাকতে যে আজকের এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে এই বিশ্বাস আমার ছিল আলহামদুলিল্লাহ হিসাব নেওয়ার পর আমার রব আমার ডান হাতে আমল নামা তো এটা হওয়ার পর আল্লাহ বলে রাদিয়া এই জনক অনন্ত কালের আরাম আয়সের মধ্যে ওই বান্দা অবস্থান করবে ফি জান্নাতিন আলিয়া উচ্চ জান্নাতের মধ্যে কেমন জান্নাত কুতুফুহা দানিয়া এত সুন্দর বাগানের মধ্যে থাকবে যেই বাগানের ফল ওই জান্নাতি পারবে আর খাবে আরে না না পারাও তো একটা কষ্টের ব্যাপার আমি কি জান্নাতে তারে কষ্ট করার জন্য দিছি না আমার বান্দার ফল খাইতে মন চাবে ফলটা তার মুখের কাছে চলে আসবে এখন দেখেন কি কয় পরে কুলু অ শরাবু আম বিমা আসলফ তুমফিল এই গিয়ামিল ফা এরপর তাকে বলা হবে বান্দা খাও পান করো স্বাদসন্দে আরামে যেমনে মঞ্চায় খাও দুনিয়াতে কিছুদিন কষ্ট করেছিলা রাতে শীতের রাত ল্যাপটা ফালায়া দেয়া মসজিদে ফজর পড়েছিলা রাতে ঝড় বৃষ্টি হচ্ছে তুমি সবাই না গেল তুমি গিয়েছিল মসজিদে গিয়ে দেখছো শুধু ইমাম মুয়াজ্জিন আর একজন আছে মাশাআল্লাহ তুমিও গিয়েছিল বান্দা একটু কষ্ট করেছিল 40 বছর 50 60 বছর হ্যাঁ কষ্ট করেছিল তো করেছিল তো এখন তুমি গাছ থেকে পাইরা ফল খাবা মানি না না তোমার যেভাবে যখন যেমনে মন চায় শুধু মন চাইবে আসতে দেরি হবে না বাস সুবহান তুমি ফেলে আসা জীবনে যা করেছো এর প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম এলো ডান হাতের আমল নামা ও আমা কিতা সাক্ষীদের সাক্ষী নেওয়ার পর আরেকদল মানুষের আমল নামা বাম হাতে দেওয়া হবে বাম হাতে দেওয়ার পর ওই বান্দা বলবে ইয়া লিতা উতাবিয়া হায় আমার আমল নামাটা যদি আমাকে দেওয়া না হতো পরীক্ষায় ফেল করার পর অনেকে চিন্তা করে হায় যদি আমার এই পরীক্ষার রেজাল্টটা নাই জানতাম আহারে এই পরীক্ষাটা যদি কোনো মতে বাদ হয়ে যেত এটা পরীক্ষা দিচ্ছে ভালো হয়নি তো চিন্তা করে এটা যদি কোনো মতে বাদ হয়ে যেত ঘোষণা করতো যে এই পরীক্ষা আবার দিতে হবে আমাকে ময়দানে বান্দা আমল নামা দেখবে বাম হাতে দেখার পর বলবে ইয়া আলাই উতা নিলাম উ কিতা আমার আমল নামা যদি আমাকে দেওয়া না হতো মা হিসাবিয়া আমার যদি আমি জানতে পারতাম ইয়া লাই তাহা কানাতিল কিয়া হ্যাঁ মরণ যদি আমার শেষ ফায়সালা হতো মানে মরার পর যদি আমি মাটি হয়ে যেতাম আর যদি এখানে আসতে না হতো তাহলে তো সব হয়ে যেত বা বেঁচে যেতাম তখন কি বলবে জানেন মা আগনা আননি মালিয়া আমার কত টাকা পয়সা ছিল কোনো কাজে আসলো না হালাকা আননি সুলতানিয়া আমার কথায় মানুষ উঠতো বসতো এটাও কাজে আসলো না চলে গেল আল্লাহ বলবেন খুজু ফেরেস্তাদেরকে বলবেন ধরো এটা ফাগুল্লু এটা বেরি পড়াও শিকল দিয়ে বাঁধো যে শিকলের গজ হবে আছে নাক দিয়ে শিকল ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে পুরাটা শরীরের মধ্যে পেঁচায় এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে জাহান্ন ফেলে দেওয়া বলছিলাম আমার আপনার আমল নামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে না হয় বাম হাতে তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান আমাদের আমল গুলা যেন শুদ্ধ হয় আর আমলের নিয়তটাও যেন শুদ্ধ হয় এক টাকা দান করি সেটাও শুদ্ধ নিয়তে দান করব এক লক্ষ টাকা সেটাও পরিশুদ্ধ নিয়তে দান করব এক কোটি টাকা এটাও শুদ্ধ নিয়তে দান করব কাউকে দেখানোর জন্য না সই বুখারির বর্ণনা আসছে

আম্মাজান আয়েশা বলেন আমি বলবো আমি বললাম ইয়া রাসূলুল্লাহ ফীহিম আসওয়াকুহুম ওয়া লাইসা মিনহুম এদের মাঝে এমনও মানুষ আছে যারা তাদের বাজারের পণ্য সামগ্রী ইত্যাদি নিয়ে যাচ্ছে আর যারা তাদের অন্তর্ভুক্ত না মনে করেন 100 জন রাওনা করছে এর মধ্যে 50 জন কাবা ধ্বংসের নিয়ত আর 50 জন ভালো মানুষও থাকতে পারে হুজুর নবীজি বললেন আয়েশা সবাইরে ধ্বংস করবে আল্লাহ সবাইরে ভালো গুলাও ধ্বংস হবে এখানে নিয়ত কাদের ছিল ভালো কারা কাবা ধ্বংসের নিয়তে গিয়েছে আর কারা ভালো নিয়ত ছিল এখানে এটা তো আল্লাহ জানেন ওই নিয়ত অনুযায়ী কেয়ামতের মাঠে তাদেরকে ফলাফল দিয়ে দেওয়া কথা মনে থাকবে তো তাহলে নিয়তের উপর আমলের প্রতিদান নির্ভর করে সহিহ বুখারীর বর্ণনা 123 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান কাতালা লি তাকুনা kalimatullahi hiyal ulia fa huwa এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে তো আল্লাহর রাস্তায় যিনি লড়াই করতেছে উনি কোন নিয়তে আল্লাহর রাস্তায় লড়াই করতেছে এটা জানে কি তো কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় এই নিয়তে লড়াই করে আল্লাহর কালিমা এটা যেন পৃথিবীর মধ্যে বিজয় লাভ করে ইসলাম যেন বিজয় হয়ে যায় এই নিয়তে যদি লড়াই করে তাহলে সে প্রকৃত আল্লাহর রাস্তার মুজাহিদ বলে গণ্য হবে কেন বলেন তো নিয়ত পরিশুদ্ধ বলেন নিয়ত পরিশুদ্ধ এই জন্য মনে রাখতে হবে রসুল সাল্লাহ বলেছেন রুবা ফি সফ बिनियत ही, अल्लाहू आलम बिनियत ही का जुद्दर मैदान है সারিবদ্ধ দুই কাতারের মধ্যে মুজাহিদরা দাঁড়িয়ে আছে কত মুজাহিদরা শহীদ হচ্ছে এরা প্রকৃত কিনা এটা আল্লাহ জানেন কারণ কোন নিয়তে শহীদ হয়েছে এটা জানেন আল্লাহ যদি বীরত্ব দেখানোর শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ যদি বাহবা পাওয়ার আশায় শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ হা আল্লাহর দিন দুনিয়াতে বিজয় হোক এই নিয়তে যারা শহীদ হয় তারাই তো প্রকৃত শহীদ তাহলে কি বুঝলাম শাহাদত নামক এবাদত নামাজ নামক এবাদত আল্লাহ দিন পৃথিবীতে বিজয় হবে এই এবাদত রোজা নামক এবাদত হাজ নামক এবাদত জাকাত নামক এবাদত সৎকা নামক এবাদত আমাদের ছোটখাটো খাটো এবাদত সব এবাদত সব আমলের আগে কি শুদ্ধ হতে হবে আল্লাহ আমাদের সকলকে পরিশুদ্ধ নিয়তের সাথে যেন আমল গুলা করতে পারি আল্লাহ তৌফিক দান করবেন হজরত মোনাজাত করবেন ইনশাল্লাহ আখেরি মোনাজাত আমরা অংশ গ্রহণ করব। একজন একটা প্রশ্ন দিয়েছেন প্রশ্নটা কোনো মাদ্রাসার আলেমকে গিয়ে করবেন হ্যাঁ যিনি দিয়েছেন কোনো মাদ্রাসা আলেমকে করবেন প্রশ্ন উত্তর দিয়ে না আছে না ঝামেলা প্রশ্ন দিবেন না প্রশ্ন মাদ্রাসায় গিয়ে করবেন একজনে লিখছেন একটা জিনিস ওইটা সঠিক না একজন একটা জিনিস লিখছেন কি এটা এটা বলা সঠিক না যিনি লিখছেন আপনি জেনে নিন আপনি অন্যদেরকে জানাই দিবেন এটা বলা সঠিক না যেটা লেখছেন আর কি বাস আবার আরেকজনের দেখেন না কিন্তু আমি না যেটা লেখছেন এখানে এটা সঠিক না যে বিষয়টা ওনারা বলে বলে দিবেন অনেকে জানে না তুই জন্য বলে ফেলে তো এটা সঠিক না এখানে সঠিক না এটা বলাও ঠিক না এটা করাও ঠিক না এটা সঠিক না এই বিষয়টা তো যিনি জানার জন্য দিয়েছেন নিশ্চয় আপনি কোথাও দেখছেন এটা বলে তাদেরকে জানে ভাই কথাটা সঠিক না ঠিক আছে না ইনশাল্লাহ আমরা কোনো ফ্যাত না যাবো না তো ঠিক আছে হুজুর ইনশাল্লাহ দোয়া করবে দেওয়ার পরে আমাকে বলছে এটা ঘোষণা দেওয়ার জন্য ওই আপনার আমি যেই পদ্ধতিতে বয়ান করি ওই পদ্ধতিতেই বয়ানগুলা লিপিবদ্ধ করা হয়েছে প্রায় আট নয় খণ্ড হয়ে গেছে এর মধ্যে তিন খণ্ড ছেপে গেছে তো দুই খণ্ড মানে দ্বিতীয় আর তৃতীয় খণ্ড প্রকাশনী থেকে আমরা মনে নিয়ে এসেছে মনে হয় সামান্য কয়েকটা আছে দশ বারোটা হয়তো আছে বা কম বেশি হতে পারে আপনাদের কারো লাগলে নিয়ে নিতে পারেন দ্বিতীয় খণ্ডে সুদ সম্পর্কে হালাল হারাম সম্পর্কে আর তৃতীয় খণ্ডটা হলো স্বামী স্ত্রীর একদম দাম্পত্য জীবনপূর্ণ অধিকার যে কুরআন হাদিস সম্বলিত একজন স্ত্রী স্বামীর কাছে কতটা অধিকার পাও না আর একজন স্বামী তার স্ত্রীর কাছে কতগুলো অধিকার পাও না এই বিষয় এখানে একদম বিস্তারিত কুরআন হাদিসের আলোকে আলেমরাও নিতে পারেন সাধারণ যারা আপনারা নিতে পারেন আর কারো যদি হাদিস মুগস্ত করার নিয়ত থাকে আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন হুজুর মুনাজাত করবেন ইনশাআল্লাহ এরপর আমরা উঠব জি আসসালামু আলাইকুম ورحمه